আজকে আমরা উপস্থাপন করব যানবাহনের ধরন এবং সাইজ অনুযায়ী ড্রাইভিং license কত প্রকার ও কি কি সেই বিষয়টি নিয়ে বিস্তারিত। বাংলাদেশের প্রেক্ষাপটে মূলত যারা গাড়ি চালান, সেটা হতে পারে ব্যক্তিগত, গণপরিবহন কিংবা সরকারের কোনো পরিবহন, সব ক্ষেত্রেই কিন্তু আপনার জন্য প্রয়োজন হচ্ছে ড্রাইভিং license. ড্রাইভিং লাইসেন্সের প্রকারভেদ নিয়ে পূর্বে একটি ভিডিও আমি আপলোড করেছি, সেখানে দেখানো হয়েছে যে একজন ব্যক্তি কী উদ্দেশ্যে গাড়ি চালাবেন তার উপর একটি ক্লাসিফিকেশান। আর আজকে আমরা মূলত আলাপ করব গাড়ির ধরন, গাড়ির সাইজ অনুযায়ী ড্রাইভিং লাইসেন্সের প্রকারভেদটি। তো গাড়ির ধরন ও সাইজ অনুযায়ী ড্রাইভিং লাইসেন্সকে মূলত 6 ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে। তার মধ্যে প্রথম এবং 1 নম্বর হচ্ছে মোটর সাইকেল চালানোর ড্রাইভিং license. আপনি যদি মোটর সাইকেল চালানোর জন্য ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে চান, তাহলে আপনাকে স্পেসিফিকভাবে শুধু মোটর সাইকেল চালানোর জন্যেই ড্রাইভিং license করার আবেদন করতে হবে। খেয়াল রাখবেন, আপনি যদি মোটর সাইকেলের জন্য ড্রাইভিং license পেয়ে যান, তাহলে কিন্তু এই license দিয়ে আপনি আর অন্য কোনো ধরনের গাড়ি চালাতে পারবেন না। 2 নম্বর হচ্ছে অটো রিক্সা বা অটো টেম্পো চালানোর জন্যে ড্রাইভিং license. আপনি যদি বাংলাদেশের কোনো স্থানেই অটোরিকশা বা অটো টেম্পো চালাতে চান, তাহলে আপনার জন্যে এই ড্রাইভিং লাইসেন্সটাই প্রযোজ্য হবে। 3 নম্বর হচ্ছে হালকা যান, জিপ বা মাইক্রো বাস চালানোর জন্যে ড্রাইভিং license. হালকা যান বলতে মূলত প্রাইভেট কারগুলোকে বোঝানো হয় এবং একই সাথে আপনি এই license নিলে চালাতে পারবেন জিপ এবং মাইক্রোবাস। এখানে একটা বিষয় হচ্ছে, যারা মোটর সাইকেল চালানোর জন্যে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করবেন, আপনারা কিন্তু একই সাথে হালকা যান, জিপ এবং মাইক্রোবাস চালানোর জন্যে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে ওই লাইসেন্সে লেখা থাকবে মোটর সাইকেল ও হালকা যান। 4 নম্বর হচ্ছে মাঝারি মানের মোটর যান চালানোর জন্যে ড্রাইভিং license. মাঝারি যানবাহনের মধ্যে অন্যতম হচ্ছে বাস, মিনি বাস কিংবা পিক আপ ভ্যান। এই ধরনের গাড়ি চালাতে হলে আপনাকে মাঝারি যান চালানোর জন্যে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে হবে। 5 নম্বরে হচ্ছে ভারী মানের মোটর যান চালানোর জন্যে ড্রাইভিং license. যদি এমন হয় আপনি লরি চালাবেন বা কন্টেইনারবাহী লরিগুলো চালাবেন বা এমন কোনো গাড়ি চালাবেন যেগুলো ট্রাক বাসের থেকেও অনেক ভারী বা অনেক ওয়েট ক্যারি করে বা ক্যাপাসিটি অনেক বেশি, এই ধরনের গাড়ি চালাতে গেলে আপনাকে ভারী যানবাহনের জন্যে আলাদা একটি license করতে হবে। সর্বশেষ এবং 6 নম্বর লাইসেন্সটি হচ্ছে ট্রাক্টর বা অন্যান্য কোনো বিশেষ শ্রেণীর গাড়ি চালানোর জন্যে ড্রাইভিং license. ট্রাক্টর এবং এই সমজাতীয় গাড়ি হতে পারে বা হতে পারে এমন কোনো গাড়ি যেগুলো এই উল্লেখিত যে লাইসেন্সগুলোর ক্যাটাগরি বলা হলো তার মধ্যে পড়ে না, সেই ধরনের গাড়ি যদি আপনি চালাতে চান তাহলে আপনাকে বিশেষ শ্রেণীর গাড়ি বা ট্র্যাক্টরের গাড়ির জন্যে ড্রাইভিং license পেতে আবেদন করতে হবে। তো যানবাহনের ধরন অনুযায়ী মূলত এই 6 ক্যাটাগরির license বাংলাদেশ সরকার বাংলাদেশি নাগরিকদের মধ্যে প্রদান করে থাকেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না, লাইক ফলো করে আমাদের সাথে থাকবেন। আর ডেসক্রিপশানে থাকবে আমাদের ফেসবুক পেজ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক, সেখান থেকে আপনারা যুক্ত হয়ে যেতে পারবেন আমাদের ফেসবুক গ্রুপ এবং ফেসবুক পেজে। আপনাদের কোনো মতামত থাকলে, কোনো পরামর্শ থাকলে বা কোনো প্রশ্ন জানার থাকলে সেখানে লিখতে পারেন। সেখানে আমি ছাড়াও অনেক এক্সপার্ট মেম্বার আছে যারা সব প্রশ্নের জবাব দিয়ে থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।